আসসালামু আলাইকুম। আমার মেয়ের ফ্রেন্ডের বার্থডে পার্টিতে কেমন মজা করলাম তাই আজকে সবার সাথে শেয়ার করব। খুব সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করে নিলাম, ঘরবাড়িও গুছিয়ে নিলাম, যেহেতু আমাদের আজকে তাড়াতাড়ি বের হতে হবে। তো এই তো আমরা রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। তো আমাদের লোকাল গাড়িতে যাওয়ার কথা ছিল, তাই আমি আমায়রাকে পার্টি ড্রেস পরাইনি এবং আমিও শাড়ি পরিনি। তো এগুলো আমরা ব্যাগে নিয়ে নিয়েছিলাম যে ভাবিদের ওখানে গিয়ে পরবো। এর মধ্যে হাজব্যান্ড ফোন করে বলল গাড়ির মেনটেন্যান্সের প্রয়োজন আছে, তুমি একটু লেট করে যাও, আমি গাড়ি পাঠাচ্ছি। তো এই তো তাই আমার সব থেকে লেট হয়ে গেল। আমি অনেক আগেই যেতে চেয়েছিলাম, গিয়ে একটু রেডি হতে চেয়েছিলাম, একটু ভিডিও ক্লিপ নিতে চেয়েছিলাম, তো সেগুলো আর হলো না, আমার একটু লেট হয়ে গেল। তার মধ্যে বাসায় পানি ছিল না। এই যে আমি পার্টি ড্রেস পরেছি, শাড়ি পরার কথা ছিল, ভাবিরা সবাই শাড়ি পরবে, তো সমস্যা নেই, আমরা শাড়ি এবং পার্টি ড্রেস ব্যাগে নিয়ে নিয়েছি, কিন্তু আমরা মেকআপ শেকআপ কিন্তু করে নিয়েছি। তো যাই হোক, আমায়রা কিন্তু আজকে খুবই এক্সাইটেড। এই যে তার ফ্রেন্ডের গিফটগুলো সে দেখছিল, তো আর আমি তাকে বলছিলাম কেমন লাগছে, সে তো খুবই এক্সাইটেড। তো তারপর আমরা চলে এলাম, বাসাটা রাস্তার পাশে, আমাদের চিনতে কষ্ট হয়নি। তারপর লিফটে উঠে পড়লাম, আর লিফটে উঠেই যখন আমরা এই ফ্লোরে চলে এলাম, আমরা বুঝতে পেরেছি ভাবির বাসা কোনটা, কারণ বাসার সামনে এত ছোটো ছোটো জুতা ছিল, আমি বুঝে গিয়েছি যে এখানেই সবাই আছে। তো তারপরে এই যে ভেতরে প্রবেশ করতেই দেখেন বাচ্চাদের হই হুল্লোড়, সবাইকে দেখে এত ভালো লাগছে, ভাবিরাও শাড়ি পরে এসেছে। আর আমাদেরকে রাত্রি ভাবি welcome drink দিয়ে welcome করেছে, এটা খুবই মজার ছিল। তারপরে এই যে বাচ্চারা খুব আনন্দ করছে। আর এই যে আজকের বার্থডে গার্ল হাইরিন, আমরা ওকে উইশ করলাম, লক্ষ্মী একটা মেয়ে। তো তারপরে সবাই খেলাধুলো করছে, আসলে বাচ্চাদের এই সমস্ত খেলাধুলো দেখে খুবই মজা লাগছিল। আর এখানে হাইরিনের জন্য আনা সবার গিফটগুলো সাজিয়ে রাখা। তো তারপরে আমি একটু ভাবির বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর এর ফাঁকে দেখছি যে বাচ্চাদের আসলে কত রকমের খেলা, এই যে তারা লুকোচুরি খেলছে। তো এই খেলাগুলো দেখে আসলে আমাদের সবারই আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এই যে এখানে আমার ছেলের কাজ দেখেন, সে আবার হাইরিনের ভাইকে নিয়ে পড়াশোনা করছে। আমি বললাম কী করছো? তা বলছে মা আমার বয়সীও কেউ নেই, আবার মোহাম্মদের বয়সেরও কেউ নেই, তাই আমরা পড়াশোনা করছি। আর এই যে ভাবি দেখেন বার্থডের জন্য সাজিয়েছে, একা একাই সে এগুলো করেছে। তো আমাদের জন্য সে একটু অপেক্ষা করেনি, অপেক্ষা করবে কীভাবে, আমরা তো লেট করে ফেলেছি। তো এদিকে বাচ্চারা খেলাধুলো করছে। আর এই যে ভাবি ডাইনিং এরিয়াটা, অল্প মানুষ হিসেবে ভাবি বেশ বড় বাসায় থাকে, এত বড় বাসা আসলে প্রয়োজন নেই, তারপরও ভাবি অনেক বড় বাসায় থাকে। ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক খোলামেলা স্পেস ছিল, বাচ্চারা খেলাধুলা করছিল। তো এই যে ভাবির তিনটা রুম, তিনটা বেলকনি, ডাইনিং ড্রয়িং স্পেসটা আলাদা, এত বড় বাসা। আবার সে কিন্তু ভীষণ শৌখিন, দেয়ালে খুব সুন্দর পেন্টিংও সে করেছে। এ সমস্ত দেখতে দেখতে কথা বলতে বলতেই ডাইনিংয়ের খাবারগুলো রেডি হয়ে গেল। দেখেন কত আয়োজন করেছে, হঠাৎ করে আমাদের ইনভাইটেশন, এর মধ্যে ভাবি এত আয়োজন করেছে। মূলত ভাবির মা এবং খালামণি এগুলো রান্না করেছে। তো তাদের হাতের রান্না এত বেশি টেস্টি, আর এই যে ডিমের গ্রেভিটা আমার এখনও মুখে লেগে আছে। তো তারপর আমরা খেতে বসে পড়লাম। বাচ্চাদেরকে আসলে আনা যাচ্ছে না, তারা খেলায় এত বেশি মগ্ন হয়ে গেছে যে খাওয়া দাওয়া তারা ভুলেই গেছে। তো আমরা এই গার্জিয়ানরা খেতে বসে গেলাম যে তারপর ওদেরকে আস্তে আস্তে খাওয়াতে হবে।
তো খাবারগুলো সত্যি খুব অসাধারণ ছিল। এখন দেখছি আর ভাবিকে বারবার thank you দিচ্ছি যে ভাবি আসলে অনেক কষ্ট করেছে। তো এই দেখেন আমাদের বাচ্চারা, এটা হচ্ছে মাহিন, ওর অবস্থা দেখেন, এদের খেলা মানে খেলাধুলা শেষই হচ্ছে না, খাওয়া দাওয়ার তো কোনো নামই নেই। কখনো তারা মোবাইলে গেমস খেলছে, কখনো সাইকেল চালাচ্ছে। তো আসলে বাচ্চাদের পার্টি, বাচ্চারাই তো মজা করবে। আর ভাবি কাউকে কিছু বলতে দিচ্ছে না যে প্লিজ ওদেরকে ওদের মতো থাকতে দেন, কোনো সমস্যা নাই। তো এর মধ্যে এই যে আমাদের আড্ডাবাজি, এটা হচ্ছে ভাবির একটা রুম, আমরা এই বেডের মধ্যেই আড্ডা করছিলাম। তো আমরা যখন সবাই একসাথে হই আমাদের গল্পের শেষ থাকে না। আমরা টোটাল 8 ভাবি। তো আমাদের সুখ দুঃখের আলাপ আলোচনা যখন সবাই একসাথে হই তখন অনেক ধরনের আলাপ আলোচনা বের হয়। তো আসলে খুব ভালো লাগে, মনটা অনেক হালকা হয়ে যায়। আর এই যে আমাদের বাচ্চারা অলরেডি তারা পার্টি ড্রেস পরে ফেলেছে, কারণ যেহেতু এখন বিকেল হয়ে গেছে, প্রায় কেক কাটিং হবে। তারা তো আসলে এত বেশি এনার্জেটিক যে তাদের খেলাধুলা শেষই হচ্ছে না, সেই দুপুর থেকে টানা খেলে যাচ্ছে, এক সেকেন্ডের জন্য তারা একটু ক্লান্ত হচ্ছে না। তো তারা দেখেন নাচানাচি করছে, মজা করছে, যেহেতু পার্টিতে এসেছে পার্টি তো করতেই হবে। তো তারা সবাই যে যার মতো করে আনন্দ ফুর্তি করছে, গানের সাথে সাথে নাচছে। তো এদিকে এই যে দেখেন বার্থডে গার্লকে ইমপ্রেস করার জন্য তারা একটু নেচে দেখাচ্ছে, কেউ গান বলছে, কেউ কবিতা বলছে। তো এগুলো দেখে আমাদের বার্থডে গার্ল হাইরিন খুব খুশি হয়ে গেছে যে আমরা সবাই চেষ্টা করেছি আসলে যে তার এই দিনটাকে মেমোরেবল করে রাখার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দর দিনটা কেটেছে। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলোর জন্য অনেক অনেক দোয়া, সবাই দোয়া করবেন অবশ্যই, মাশাআল্লাহ বলবেন যে তারা যেন এভাবেই মিলেমিশে থাকতে পারে এবং তাদের লাইফে যেন তারা অনেক দূর এগিয়ে যায়। আর ছেলেদের কাজ দেখেন, তারা তো আসলে এই সমস্ত নাচানাচি পছন্দ না, তারা কেউ পিস্তল নিয়ে খেলছে, কেউ ভিডিও করছে। তো তারপরে ভাবি এসে লাইটটা বন্ধ করে একটা পার্টি লাইট দিয়ে দিল যে যখন মজা করছে আরও মজা করুক। তারপরে তো তাদের নাচ আর কে দেখে, তাদেরকে আর থামানো যাচ্ছে না, আমরা দাঁড়িয়ে তাদেরই কাহিনী দেখছি। তো এরপরেই যে আমাদের ছোট্ট সোনা আদিয়াত, সে আমাদেরকে গান শোনাচ্ছে।
কেউ তাকে চায় না, তাই ঝুটি কাকাতুয়া।
তারপরে এই যে আমার মেয়ে আমায়রা, সেও তার বান্ধবীকে একটা গান শোনাচ্ছে।
আকাশ আমার, এই ঝিরি ঝিরি বাতাস আমার, এই সবুজ সবুজ বন বনানি আমার, নীল আকাশ আমার,
তারপরে এই যে আমাদের মিষ্টি মেয়ে সারা, সে একটা রাইম শোনাবে তার ফ্রেন্ডকে।
Green means go, yellow means very very slow.
আবার টুইঙ্কেল টুইঙ্কেল।
Twinkle, twinkle,
আমি মূলত এই প্ল্যান করেছি কারণ সামনে কেক দেখে এরা এত অস্থির হয়ে গেছে, থামানোই যাচ্ছে না। তাই এদেরকে বুদ্ধি করে গান আর রাইমস বলতে বললাম যাতে করে তারা একটু স্থির থাকে, এর মধ্যে আমরা সেট আপটা দিতে পারি। তো যাই হোক, কেক কাটিং শেষ, অনেক আনন্দ ফুর্তি হলো। এখন চলে আসলাম সবাই আমরা গিফটের এখানে। তো বার্থডে গার্ল এক এক করে গিফটগুলো খুলছিল, সে খুবই খুশি হচ্ছিল ছোটো ছোটো গিফট, মজার মজার গিফট দেখে, এবং সব ফ্রেন্ডদেরকে সে thank you জানাচ্ছে তার জন্য এত সুন্দর সুন্দর গিফট আনার জন্য। তো আমরা এই গিফট দেখার মাধ্যমে আজকে প্রোগ্রামটা শেষ করে দিয়েছি। তো এই তো আমাদের বার্থডে পার্টি সমাপ্ত হলো। সবাই খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে। আমাদের ছোট ছোট বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থ সবল থাকে। আর বার্থডে গার্লের জন্য তো অবশ্যই আমাদের পক্ষ থেকে অনেক দোয়া থাকবে। আপনারাও দোয়া করবেন সে যেন সুস্থ থাকে এবং তার মায়ের সমস্ত স্বপ্ন যেন সে পূরণ করতে পারে। তো যাই হোক, যদি আমাদের আজকের প্রোগ্রামটা ভালো লাগে নিশ্চয়ই আমি এরকম প্রোগ্রাম শেয়ার করব, কারণ আমরা আসলে অনেক মজা করি। ধন্যবাদ।